Assalamu Alaikum everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে হচ্ছে আমার দাদির নিয়ে ব্লগ। এই যে হচ্ছে আমার দাদির বোন, আমার দাদি। তো দাদি গাছে মানে নিজে পানের বর লাগাইছেন না?
জি।
তো পানের বর লাগাইছে, সেখানে অনেক সুন্দর পান হইছে। তো দাদি নিয়ে আসছে এই পান আমাদের জন্য খাওয়ার জন্য। দাদি কিভাবে লাগাইছেন পান বলেন তো?
পানটা এতটুক দিছে গোড়া, দেওয়ার পরে এটা পেঁচাইছি, পেঁচাইয়া চার কোনার মধ্যে সুতা দিয়া বানছি, বান্ধা আদা গাতা কইরা বিড়াটা সুন্দর করে গাছের মধ্যে মাটির তলে বোয়াইছি, বোয়াইয়া সুন্দর করে সাফায় সাফায় মাটি দিয়া, গোবর মাটি দিয়া, পানি কাজি দিয়া একটা ঠাল গাইরা ঠালের মধ্যে একটা সুতা দিয়া বান্ধা দিছি।
হ্যাঁ, হুম।
প্রত্যেকদিন সকালে বিকেলে পানি দেয়, সকালে বিকেলে পানি দেয়। আল্লাহর রহমতে আমার পান গাছ যাতে গেছে গা, অনেক পান আমি খাইতে পারি, সবাইরে দিতে পারি, আবার ঠেয়া বেটা ব্যস্ত পারি।
<laughs>
কত কোনে আয়ে পানের লেগে দেই, সবাইরে পান খায়, খাই আনন্দ করে, ফুর্তি করে, ভালোই সুখে আছে, ভালোই আছি।
হ্যাঁ, <laughs> আর সবাই দোয়া করবেন আমার দাদি যেন পান বিক্রি করে স্বাবলম্বী হতে পারে। আর পানগুলো আপনাদেরকে অবশ্যই দেখামু। তার আগে হচ্ছে আমার দাদি কিন্তু অনেক কাজের, সে অনেক ছাগল পালন করে, তারপর হচ্ছে যা গরু পালে, হাঁস মুরগি, তারপর সবজি চাষ করে।
গরু ফালি, হাঁস মুরগি ফালি। হুম
এবার পান লাগাইছে, একজনে একটু দিছে আইনা পানের বর, ওইটা থেকেই অনেক পান হয়ে গেছে।
হুম হুম
তো সে আসলে বসে থাকে না, তার ছেলেদের আশা করে না, সে নিজেই স্বাবলম্বী।
হুম একটা ছেলে পড়াইতেছি আমি, আয়ে এই যে সবজি বেচা, পান বেচা।
তো এই জন্য হ্যাঁ, একটা ছেলে আসলে গ্রামের মহিলারা আসলে বসে না থেকে অন্যের থেকে ধার না করে বা অন্যের ইয়া না হয়ে নিজে নিজে কিছু করাটা ভালো, আমি যেটা মনে করি।
হুম
আর শরীরও ভালো থাকে, ঠিক না, কাজ করলে।
হুম আল্লাহর রহমতে আমার ঋণ ফেন নাই, আমি ভালোই আছি ছেলে সন্তান লইয়া।
সবাই দোয়া করবেন আমার দাদির জন্য। আর পানগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, দাঁড়ান কি সুন্দর পান।
হুম
এই যে দেখেন কত পান নিয়ে আইছে, পানের সমারোহ। তা আমরা এখান পান খাবো, এই যে অরিজিনাল গাছ থেকে আনা পান খেয়ে দেখবো কেমন আসলে স্বাদটা।
গাছের পান। হুম
আমরা যেগুলো খাই এগুলো তো অনেক দূর থেকে আনে, তারপর হচ্ছে যা দোকানে রাখে বাসি পান, এরকম ফ্রেশ টাটকা পান আমি কখনো খাইনি।
স্বাদ। হুম
আজকে প্রথম খেয়ে দেখবো কেমন লাগে খেতে।
কেন স্বাদ খাইয়া ভালো লাগলে আবার আনবো।
হ্যাঁ, আর পান খাইয়া ঠোঁট লাল হলে নাকি জামাই বেশি আদর করে, তা দেখবো যে আমার ঠোঁট কেমন লাল হয়।
হুম
লাল।
আল্লাহ, তোর দাদা একটা সুপারিতে পান খায়, এরম এমনি সুন্দর মানুষ না, এমন লাল হইয়া থাহে গো।
হুম হুম, আপনি বেশি আদর করে
আমার মোর দিকে চাই থাকতাম হাত করে হাসা করতে হুদা একটা দূরে সুপারি লেব, আর চাবা খায় আর রস আন্দা বাইয়া পয়রা ঠোঁট লাল হইয়া টুপকা লইতে,
জানি না। দাদা এমনি ভালোই, বুয়া দেখছে না দাদা, এমনি ভালোই মানুষটা, মানে সহজ সরল ভালোই, মায়া আছে।
ভিতরে ভিতরে পেঁচ মাছ নাই।
হাতে টাকা পয়সা থাকলে প্যাঁচ নাই ভিতরে, হাতে টাকা পয়সা থাকলে সবাই রে
আল্লাহ হেদুন গা এ আঙ্গুলটি ফুটাই দেয়, আঙ্গুলটি ফুটাই দেয়, আঙ্গুলটি ফুটাই দেয়।
আপনার সেবা করে।
হ কি কয় গুনি, মেলা আদর করে আদর তো, তা আমার এই জিদ বেশি।
আরো কাছে আর একটু কাছে
এই আঙ্গুলটি ফুটাই দিব, শৈল ইয়া করে দিব, মাথার মধ্যে পানি ঢেলে দিব, তেল দিয়ে দিব, মাথা চুরা দিব, পান বানাই দিব, সুপারি কেটে দিব।
পান আর পান, এত পান।
ভাত খাইতে লইলে আগে ভাত খায়, ভাত খায় সারলে পানি ভরাই দিব, ভাতের পানিটা আবার ফালাইব।
পানের গ্রানটা পান পানি লাগে। হুম। ওরে বাবা, সেই রকম জামাই তাইলে আপনার।
হ হ হ, মেলই করে।
হ্যাঁ।
একদিক দিয়ে একটু নিয়ে হইলে কি আরেক দিক দিয়ে মেলই। বাত্তি ফানটা শুনবি,
কোনটা পাত্তি আমি চিনি না।
এই যে বাত্তি ফানটা আমি, হ, এই আমি ফানা টানি খাই, এতান খাই না আমি।
এটা পাত্তি, এটা ফাঁকনা আমার লাগে আমার কাছে।
এ ফানা মেলা আছে, এটি বাইর গিয়ে আবার বিয়ালা ফারব, পারলে আবার কালকের দিন যাইব গা। মানে ফান বাড়তে ইয়া ফিরে জায়গাতে এডি তুই আমি কাঁচারি কাম করতাম, এডি খাই আবার ফাহে এডি খাই, পাখনাডি খাই।
কারো যদি অরিজিনাল পানের দরকার হয় আমার ইয়েতে কমেন্ট করে জানাইবেন, আমরা পৌঁছাই দেবো আপনাদের বাড়িতে সেই পান।
হ্যাঁ
হচ্ছে এর জন্য ক্লিয়ার। হুম। ইয়া কই চুন কই
শুনে যে এটা দলিতি না।
খয়ের দিছেন?
হ,
আমি জর্দা খাই না, দেবো মাথা ঘুরাইব না।
যেই পান যেই সুপারি আনছে, বিড়ের বিড়ের পান,
বিসমিল্লাহ। এই যে খাচ্ছি, কেউ নজর দিয়েন না আমার পানের দিকে, আর কারো মন চাইলে কইেন আরো আছে।
আর এক কুড়ি দেড় কুড়ি করে এত দামের সুপারি, 4 প্যাকেট 5 প্যাকেট 10 প্যাকেট 15 প্যাকেট করে জর্দা আইনা আইনা দিছে।
হুম।
অনেক গাছের পান হইছে লাগাতে আমরা পান নাই।
পানের চিন্তা তো নাই যে পান নাই পান নাই, এই চিন্তা নাই। মন চাইলেও গাছের সিরা খাই বসে থাকলেন। হ্যাঁ, কি শান্তি।
হুম, কিনা ফানা খায় দেখ, আর এইটাও খায় দেখ, কি মজা জানে, কি মিঠা জানে।
না পান খাইতেছি, পান খাই দেখ মজা। সুপারি খয়ের কম দিচ্ছেন নাকি আবার?
ল করবে
হুম। আসলে গো আপনার কাছে পান গো গো এত মজা গো,
তোর যে ঠোঁট লাল হয়ে গেছে হাসার ওই।
লাল হয়েছে না? হুম, এই আপনাদের দেখি। হুম, আমারটা।
আমি তো ফান খাইতে খাইতে আমি জিবরা কর ভরে জায়গা, তুই তো খাস না, তোর জিবরা মেলা লাল হয়েছে লিপস্টিক লাগানো।
হ্যাঁ, তাইলে আমার জামাই বেশি আদর করে বোঝা গেছে।
এ 4-5 দিন আগে ইয়াত লয়ে গেছিল, এই যে স্কুল ঘরের মাঠের মধ্যে গান হয়েছে, আমার বান্ধবীর লোকের দেখা, বান্ধবী খাওয়াইছে 3 কিলো পান 2 কাপ চা।
হুম হুম হুম
আমার ডার খাই না, আমি তো দুইটা নেই নাই, তোর দাদা নিছে।
হুম হুম।
ঘুরে মুড়ে আইসে, আমি গায়ে নাই মুরাতে এক জোড়া নুপুর লয়ে গিয়া আলা।
আপনার লেগা।
হ, না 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 না, বাজার কিনে আমাকে না, আমি আনতে কিনে নেব, আমি আনতে কিনে নেব, নাহলে আপনাকে আমি বাজে যাব না, আমি এনে থাকব আমি।
হুম, ঠিকই আছে, যখন করবেন তখনই আদায় করবেন, নাইলে জামাইটা লাইবে যায়।
হুম, আল্লাহ কইছে না, আল্লাহ দেখে মুখ মুখ কালা করে লেছি, আল্লাহ লগে লয়ে গেছে। বেটাকে ধন গে I নুপুল আছে কয় না, এই ধন গে I নুপুল আছে কয় না, এই ধন গে I নুপুল আছে কয় না, নাই বাজারতে লই দিম।
নুপুল নুপুল।
আমি কে তাহলে একটা লিপস্টিক লই দেন। কয় কি কস তার লিপস্টিক লাগবো তার? আমি কই হ, মেলা আমি দাইছি একটা চিনি নেওয়া লাগতো না। এই কত? 50 টাকা। কয় এদি চক বাজাল 12 টাকা করে কাটতে কাটতে তুই আইছি, চক বাজাল 12 টাকা করে কাটতে কাটতে, আপনি 12 টাকা করে কাটতে কাটতে তুই আনগা। এদি আপনি জানেন বাইক কত? কয় সুতেলা বেড়াইলে লইস বাইতে নে একটা দিম। আমি না বাইক যদি মাং না দে লইতাম না, আমি আনতে নুম মেলাতেছি মেলার একটা চিনি মানে কাটতে মুটে আতো একটা লইছে। কয় কত? কয় 50 টাকা। আমি কই 20 টাকা। কয় না, আমি কাই ফেরেন আতো দিয়ে টাইনে লই হতাছি। কয় 30টা দিবেন? কয় হ 30টা দিলে লইলাম।
কি নীল ঠোঁট পালিশ লিপস্টিক।
হ হ তে ইসা মাছের দহন আইছে, কয় ইসা মাছ খাবি?
হুম
আমি কই না। কয় খা একটা। আমি কই ও নুনা রে মা আমার খাওয়াইছে খাইতাম না।
হুম
কয় একটা খা। এটা কত? কয় 40। এটা কত? কয় 30। এটা কত? কয় 25। কয় 40টা দিয়ে দেন। কয়টা লমু? দুইটা লমু। আমি কই দুইটা দেখুন আপনি খাইবেন? কয় না, আপনি না খাইলে একটু লন, দুধ বেশি টাকা খরচা করে লাভ আছে।
শুন,
আলা একটা লইছে, লইছে ফরালা হাইডা নুনারে মারা হাত দিয়ে। আমি কই তোর বান্ধবীর জামাই কিনে দিছে খা। খাইতাম না।
আমগরে রমজান ফকিরের মেলাতে মেলা করাইছে। এই যে ক্যাপ, মাহিন্দ্র ক্যাপ কিনা দিছে, বকর ক্যাপ কিনা দিছে 200-300 টাকা।
1700 টাকা আছে, 1700 টাকা।
তারপর রেঞ্জুনারে কি কিনা দিছে, পুতুল কিনা দিছে 250 টাকা দিয়া, সানগ্লাস কিনা দিছে।
আলা ফরালা ইসা মাসটা সকালে আয়া বাইতে গেছে।
তারপরে আবার মাহিয়ারে টাকা দিয়া গেছে।
আবার 50 টাকা দিয়া মারিয়ার 100 টাকা দিছে, 50 টাকা দিয়ে আবার চটপুটি লইছে, আবার 100 টাকা গাড়ি ভাড়া দেয় ফেলাম। আর এই মাছও খাই নাই, চটপুটি খাই নাই, ভাত খাইলাম, ভাত মাত খাই ফিরে রয়েছি। বেড়ে লাগো মাত একটু ফেটা লেগেছে গা। কইছিলাম কি সাত তারিখ দিমু মনে মনে কই না, আমার দিন ফেটা লেগেছে গা, আবার হাইটা খাইতো না, যে শক্ত হইলিছে।
হুম
গরম করে খা, গরম করে, গরম করে খাইতাম না, এইটি খাম টাইনা মুন্না খাইয়া পানি খাইয়া পান মধ্যে গিয়া কতলা কুই কাটলাম।
তাহলে এখন দাদা এমনি রোমান্টিক আছেন, দুজন ভালোই আছেন। এখন সর্বশেষ কথা, আমার দাদির ঠোঁট অনেক লাল হয় পান খায়া, একটা বোঝা যায় যে আমার দাদা আমার দাদির অনেক আদর করে। আমার ঠোঁট লাল হয়েছে, এটা প্রমাণ হয়েছে যে আমার জামাই আমার খুব আদর করে, মানে কিছু কিছু ঘুরে আর কি। তো যাই হোক, আমরা আজকে পান খাইতে খাইতে রসের আলাপ করলাম।
ভালোই আছে।
আর দাদির গাছের পান সত্যি মানে অসাধারণ মজা, এত মিষ্টি পান আমি কখনো খাইনি। আপনাদের যদি কারো পানের প্রয়োজন হয় এরকম অরিজিনাল পান খাওয়ার জন্য, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই বলতে।
বাই বাই, খোদা হাফেজ।